একটা নতুন ভিডিও নিয়ে আসলো। এই দেখেন রঙ্গমেলায় সব একদম একদম নামটা যদি আপনি করে দেখাই, দেখেন সুন্দর করে লেখা একদম রঙ্গমেলা, ঠিক আছে? ভূলতা গাউছিয়া বা এটা হলো রূপগঞ্জ ভূলতা গাউছিয়া, ভূলতা গাউছিয়া সিটি মার্কেট রঙ্গমেলা। দেখেন এই যে একদম অল্প রেটের ভিতরে, একদম সীমিত রেটের ভিতরে পার্টি ফ্রক চলে আসছে, 160 টাকা রেট মাত্র, 100। আজকে যা দেখাবো সব হলো ঈদ কালেকশন মাল। যদি ঈদ কালেকশন কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। অনলি 70 টাকা পিস ভাই। এই যে মালটা দেখেন একদম 70 টাকা, একদম ফ্রেশ, অল ফ্রেশ মাল। কালারগুলো যদি আপনি করে দেখায় প্রত্যেকটা কালার চয়েসফুল। দেখেন কি সুন্দর সুন্দর মাল চলে আসছে মাত্র 70 টাকা রেট। একটা মাল চলে আসছে 170 টাকা রেট, 170 টাকা একটা পার্টি ফ্রক। দেখেন চিন্তা করা যায় এত সুন্দর একটা পার্টি ফ্রক 170 টাকার ভিতরে, চিন্তার কোনো কারণ নাই। কারণ হলো সস্তা কিনলে রঙ্গমেলা যোগাযোগ করুন। রঙ্গমেলা এই যে আরেকটা ড্রেস দেখেন 140 টাকা মাত্র, 140 টাকা একটা পার্টি ফ্রক। দেখেন কত সুন্দর একটা পার্টি ফ্রক, 140 টাকা, 12টা করে বাঁধা থাকে একসাথে। ডিজাইন খালি রঙে রঙে ডিজাইন, রঙে রঙে ডিজাইন। পরি যারা পরি চান পরিও আছে, কিন্তু সব ধরনের মাল আছে। বল প্যান একদম ফ্রেশ বল প্যান নিয়ে আসলাম, বড় ছোট সব ধরনের লোটো সব ধরনের প্যান্ট চলে আসছে, ঝুমকি প্যান্ট চলে আসছে। এই দেখেন এই যে পার্টি ফ্রক, পার্টি ফ্রক রে ভাই, ঈদ কালেকশন যদি পার্টি ফ্রক আপনি দোকানে না কিনেন তাহলে আপনার কি আর ঈদ, কি আর ঈদ কালেকশন কিনবেন? ঈদ কালেকশন হলো পার্টি ফ্রক, সবচেয়ে সুন্দর সুন্দর পার্টি ফ্রক চলে আসছে। দেখেন মালের কোনো কমতি নাই। যদি আপনার মাল দেখায় দেখেন এই যে নতুন মাল চলে আসছে, এখন মালগুলা উঠছে বিদে আপনার নতুন একটা ভিডিও ছাড়লাম। দেখেন এই নতুন ভিডিও দেখেন, এগুলি সব দেখেন, সব party frock, party frock design আর ডিজাইন, ডিজাইন আর ডিজাইন। দেখেন পার্টি ফ্রকের সব এগুলো তার নিচে মাত্র চলে আসছে। দেখে মালগুলা নতুন একটা ভিডিও দিলাম, দেখেন মালগুলা সেই সেই মাল, সেই সে দেখেন দোকানে কানায় কানায় মাল, কানায় কানায় মাল। আপনারা কি মাল দেখতে চান, কি মাল বেচতে চান, সব ধরনের কালেকশন নিয়ে আসলো রঙ্গমেলায়। এই যে রঙ্গমেলায় যদি আপনারা দেখায় যে নতুন এই মালগুলো আপনারা কখনো দেখেন নাই। এটা কিন্তু ফ্রক ভাই, রামপার স্টাইল ফ্রক, সেই একটা ফ্রক। এগুলো 2 বছর 3 বছরের বেবিদের জন্য রামপার স্টাইল ফ্রকগুলো চলে আসে মাত্র 210 টাকা রেট। 14, 16, 18, 20 স্কার্ট পাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন। এটা কোটি, নতুন কোটি, এটা আমরা সবচেয়ে চাহিদাজনক একটা কোটি চলে আসছে, 220 টাকা রেট মাত্র, 14, 16, 18, 20 সাইজ আছে, ব্যাপক সাইজ আছে, সব ধরনের সাইজ চলে আসছে। পার্টি ফ্রক 100 100 পার্টি ফ্রক, দেখেন কত সুন্দর পার্টি ফ্রক চলে আসছে। পার্টি ফ্রক দেখলে মাথা নষ্ট, পার্টি ফ্রক দেখলে। এই যে এগুলা কিন্তু ভাই ছোট সাইজ না, বিশাল বিশাল সাইজ, বিশাল সাইজের পার্টি ফ্রক। দেখেন এই মালটা খোলো, এই মালটা খোলো, দেখেন 100 100 মাল। দেখেন আপনি মাল দেখলে আপনি চয়েস করবেন, আপনি দেখলে কইবেন ভাই এখন এই মালটা আপনার কিনুনের সময়। তাহলে মাল কিন্তু একটা কথা কি, আপনি যদি আগে আগে মাল না কিনলেন তাহলে কিন্তু লাভ করতে পারবেন না। লাভ করতে গেলে কিন্তু আপনার এই রোজার এই শবে বরাতের আগে আপনি মাল কিনে লাইতে হইব। শবে বরাতের আগে আগে যদি আপনি মাল কিনেন তাহলে আপনার মালগুলো সব ধরনের কালেকশন পাই যাবেন, সম্পূর্ণ ধরনের কালেকশন, অভাব নেই কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে। এই আবার আরেকটা মাল আপনাদের আমাদের কাছে কম দামা শর্ট প্যান্ট ছিল না, এই যে কম দামা শর্ট প্যান্ট চলে আসছে।
দেখেন এই ফ্ল্যাশ শর্ট প্যান্ট 470 টাকা ডজন, হিসাব করে না কয় টাকা পিস পড়ে, একদম পানির রেটে জল। দেখেন আরে শর্ট প্যান্ট কি এত কম দামে কোনো শর্ট প্যান্ট চলে? শর্ট প্যান্ট হয়? এই দেখেন মাত্র 310 টাকা ডজন, 310 টাকা, 310 টাকা একটা রুমাইলা পাওয়া যেত না 310 টাকা ডজনে, মাত্র 25 টাকা সামথিং, 26টা বা 20টা পড়বো একটা মালের দাম, 26 টাকায় শর্ট প্যান্ট। দেখেন কালার কি সেই কালার। এই যে আপনাকে যদি এই মালটা দেখাই, দেখেন মালটা যে বলছি মালটা মনের মতন, আসলে মনের মতন। দেখেন কত সুন্দর মাল, দেখেন কত সুন্দর একটা মাল। মালটা কি এই যে রামপার কত সুন্দর একটা ডিজাইন করছে, ডিজাইনগুলো দেখলেই তো আপনার মনে করেন কত সুন্দর পছন্দের মতন, কত সুন্দর একটা ফুল বসাইছে। আবার প্যান্ট একদম ম্যাচিং করা, সম্পূর্ণ ম্যাচিং করা সবকিছু। এই বড় একটা ফ্রক খুলে দেখাও, ফ্রক এগুলো কিন্তু 56 সাইজ, 52, 54, 56। এই যে 4 কেজি চলে আসছে, 4 কেজি যদি আপনি কেউ কিনে চান, যে 4 কেজি চলে আসছে, বাচ্চাদের গোলগলা কেজি চলে আসছে। কেজিগুলো আপনার তাই কালার রে ভাই, দেখার মতো কালার, দেখার মতো। এগুলো তো পকেট আছে ভাই, অনেকে আছে বুড়ো করে পকেট নাই, মালে কিন্তু পকেট হবে, প্রত্যেকটা মালের মধ্যে পকেট আছে। সেই মাল দেখেন, দেখেন মাল, মাল দেখলে আপনি কইবেন মাল রে ভাই একদম বিয়ার লায়ক ভাই গো মাল, বিয়ার লায়ক। কত সুন্দর মালটা, মালটার যে রূপটা, রূপটা দেখলে ওই তো মনে করে মাথা নষ্ট। এই সমস্ত মাল নিয়ে যদি আপনারা না বেচতে পারেন, দুইটা পয়সা না কামাইতে পারেন, কালার কালার কালা দলা ফর্সা যে কোনো কালারের মাইয়া করে ফুটতে থাকবো। আপনার কালার দেখেন, আপনার কালার একটা কালার কইতে পারবো না ভাই, একটা কালার তো জট, একটা কালার কালা, এরকম কোনো কালার নেই, সবগুলা colour famous colour, standard colour যাকে বলা হয়। দেখেন দোকানে তো স্ট্যান্ডার্ড ভাই, রঙ মেলা হয়তো রং, আপনি কত রঙের ডিজাইন চান, রং মানে রং, রঙ্গ মেলা মানে রঙের খেলা। আপনি দেখেন কানায় কানায় মাল, ডিজাইন আর ডিজাইনে, সেই সেই মাল দেখেন, সেই সেই কালার। স্কার চলে আসছে দেখেন, স্কার যদি বেচতে চান স্কার চলে আসছে, পরি চলে আসছে, ডানা চলে আসছে সব। এই যে আবার এগুলা, এই যে গরম চলে আসছে, গরমের জন্য কিন্তু আপনার এই গেঞ্জিও চলে আসছে, এগুলা গেঞ্জি, গরমের গেঞ্জি একদম কম রেট থেকে যে শার্ট চলে আসছে। এই শার্টগুলো আপনি যদি দেখেন 100 100 শার্ট, এই শার্টটা খোলো দেখি, বাচ্চা শার্ট, বাচ্চা শার্ট আপনি 18, 14, 16, 18, 20 থেকে 16 থেকে শুরু করে একবারে বড়দের শুদ্ধ আছে, সম্পূর্ণ মার্বেল কাপড়, সম্পূর্ণ মার্বেল কাপড়। এই দেখেন শার্ট, এগুলো সব শার্ট, সব শার্টের খেলামেলা। এই দেখেন শার্ট, আর কালার রে ভাই, কালার কি, এ সম্পূর্ণ মার্বেল কাপড়ের, মার্বেলের বাটামগুলো দেখছেন, এ দেখছেন কি একটা ব্র্যান্ড, এগুলো কিন্তু সব ব্র্যান্ডের মাল, মাল কিন্তু পাবেন না, এগুলো কিন্তু ওয়ান পয়েন্টের মাল, একদম ডাইরেক্ট ওয়ান পয়েন্ট।
1 পয়েন্ট।
আর কালার যদি আপনারা দেয় কোনো একটা কালার দেখেন, কালার কোনটা কমেন আপনার খারাপ কালার প্রত্যেকটা। এটা কিন্তু ওই অনেকে ভাবে ভাই এটা কেমন কাপড় জানি, কিন্তু আমি চিন্তা ছিল এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান মার্বেল কাপড়টা, যেটা মার্বেল বলা হয়। এই দেখেন কাপড়গুলা ম্যাগনেট, যেটা করে ম্যাগনেট মার্বেল একই কাপড়।
এই দেখেন বাটামগুলো দেখেন কত সুন্দর বাটাম, স্ট্যান্ডার্ড প্লাজো আছে। আপনি যা খুশি নিতে পারেন, যা খুশি। আপনার একটা দোকানের মধ্যে সাজানোর মতন, আপনার দোকানটা সুন্দর করে পরিপাটিভাবে সাজানোর জন্য যা দরকার, যা প্রয়োজন, এটা কথা আছে না, একবারে জিরো থেকে হিরো। আপনাকে জিরো থেকে শুরু হইব হিরো পর্যন্ত। আপনি জিরো মাল, ছোট মাল, বড় মাল, এক সব ধরনের মাল আপনি এক দোকান থেকে বৈশা কিনতে পারবেন, এক দোকান থেকে বৈশা কিনতে পারবেন। আবার যদি আপনি করে দোকানের ঠিকানাটা বলি, এটা হলো রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, ভুলতা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। এটা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে আমাদের দোকানটা গোলসিঁড়ির সাথে। আপনারা যদি সবাই কেউ কেউ আসতে চান তাহলে আসতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে যে কোনো জায়গায় থাকবেন, আপনার রিসিভ করে নিয়ে আসবো, রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আপনি দেখে মাল কিনতে পারবেন, চোখে দেখে মাল কিনতে পারবেন। আর তারপর যারা না আসতে চান, যারা দেখা গেছে আপনি আসতে পারতেছেন, আপনার জায়গায় বসে মাল চান, জায়গায় বসে একটা ঘরে আপনারা পৌঁছাই দেবো মাল, একদম আপনার ঘরে আপনার হাতে নিয়ে পৌঁছাই দেবো। এই সিস্টেম আমাদের আছে। কুরিয়ারে মাল পৌঁছে যাবে আপনার বাংলাদেশের যে কোনো আপনার কন্ডিশন সিস্টেম, কন্ডিশন আপনার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আপনার বাসায় মাল পৌঁছে যাবে। 1000 টাকা দিবেন, শুধু 1000 টাকার বিনিময়ে আপনার মাল আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছাই দেবো মাল। এই দায়িত্ব আমাদের। যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনি মাল চান, জায়গায় বসে আপনার মাল নিতে পারেন। আর এখনও বলি ভাই, কেউ কিন্তু খুচরার জন্য ফোন দিবেন না। আমরা কিন্তু খুচরা মাল বিক্রি করি না, 6টা 5টা মাল বিক্রি করি না। আমাদের মিনিমাম 10,000 টাকা বিল হলে আমরা সারা বাংলাদেশে মাল ছাড়বো। আর গেঞ্জি, যদি আপনি গেঞ্জি, লেডিস গেঞ্জি, ছেলেদের গেঞ্জি, ছেলেদের গেঞ্জির সেট, সব ধরনের ছেলেদের গেঞ্জি 100 টাকা 80 টাকাতে গেঞ্জি শুরু করে আমাদের 500-600 টাকা পর্যন্ত গেঞ্জি আছে। আমি বললাম যে শোরুমের মালও আছে আমাদের, ব্যান্ডের মালও আছে, ফুডের মালও আছে। এটা কথা আছে কি, বাপের 5টা পোলা যেমন একরকমের চোখে দেখে, আমরা কাস্টমার যা আছে সব একরকমের চোখে দেখি। যারা নর্মাল কাস্টমার তারাও আমার কাস্টমার, যারা উন্নত শ্রেণীর কাস্টমার তারাও আমার কাস্টমার, সবাই আমার কাস্টমার। এই জন্য সবাইকে আমরা আন্তরিকতা ভালোবাসি, সবার কাছেই আমরা মাল বেচার জন্য চেষ্টা করি। ব্যবসা যারা করবে সবার জন্য, ব্যবসা হলো পবিত্র জিনিস।